চরম ভিড় লেখালেখির ঘরে। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ঈদ উপলক্ষে আপনাদের এই হাটে বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ঈদ উপলক্ষে, কারণ ঈদের সবাই গরু বিক্রি করছে এবং পাশাপাশি গরু বিক্রি করে গাড়ি কিনছে।
ঈদে কি মোটরসাইকেলে কোনো ছাড় টাড় দিচ্ছে সবাই, মানে এরকম কোনো তথ্য পাওয়া গেছে?
না, ঈদে এখন আমাদের ওই রকম ছাড় আসে নাই, কারণ হচ্ছে আমাদের হাটটা এবার ডাকা পড়ছে বেশি দামে, তো এজন্য আমরা সেভাবে ছাড় দিতে পারছি না। তবে আমরা দেখি মালিক পক্ষের সাথে কথা বলে আগামী হাটে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে।
ধন্যবাদ।
চক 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 করছে দেখেন ভাই, আসলে এই লাল কালারের গাড়ির কিন্তু বিশাল ডিমান্ড। হাটে আজকে প্রচুর গাড়ি আসছে, সুন্দর সুন্দর গাড়ি। সামনে কুরবানির ঈদ, যার কারণে বেচা কেনাটাও মনে হচ্ছে যেন বেশি হচ্ছে। এ দেখেন এই লাইনে অনেকগুলা গাড়ি সব একই জনা নিয়ে আসছে। দেখেন প্রচুর। দর্শক বন্ধুরা দেখেন টিভিএস গাড়ি এইমাত্র বিক্রি হয়ে গেল
দেখেন টাকা গোনাগুনি চলছে, গাড়িটা বিক্রি হলো মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার।
অনলি পঁচাত্তর হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ টিভিএস বিক্রি হয়ে গেল। দেখেন টাকা গোনাগুনি চলছে, অনলি পঁচাত্তর হাজারে বিক্রি হলো। দেখেন টাকা গোনাগুনি চলছে।
আছে সব।
হ্যাঁ ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
ভাই গাড়ি নিয়ে এসেছিলাম এগারোটা,
বিক্রি হয়েছে কয়টা?
চারটা মনে হয় বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে।
এখন দাম দর চলতে বিক্রি হবে, এখন
ও দাম দর চলছে, বিক্রি হয়ে যাবে।
আরো বিক্রি হবে
ও যাক, ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ।
এটা দামাদামি চলছে, বিক্রি হয়ে যাবে, টাকা গোনাগুনি চলছে। হয়তো অল্প কিছু টাকার জন্য বেঁধে যাচ্ছে, সেই জন্য এখনো কনফার্ম হতে পারেনি। দেখেন এই মাত্র আর একটা গাড়ি বিক্রি হয়ে গেল। টাকা গুনাগুনি চলছে। গাড়িটা নিয়ে আসছিল আমাদের ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আজকে তেইশটা,
আজ কয়টা নিয়ে আসছিলেন? তেইশটা। কয়টা বিক্রি হয়েছে?
আমরা বিক্রি এগারোটা।
এগারোটা বিক্রি করে ফেলছেন। দর্শক বন্ধুরা দেখেন এগারোটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা কত বিক্রি করলেন?
বাহাত্তর হাজার পাঁচশো। বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার পাঁচশো টাকায় এই গাড়িটা বিক্রি করে দিল। তো ধন্যবাদ ভাই। কে কিনলো গাড়িটা? ভাইজান আপনি কিনলেন গাড়িটা? আপনার নামটা কি? কোথায় বাসা?
মুন্সিতলা কুষ্টিয়া।
কত দিয়ে কিনলেন?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে গাড়িটা কিনলো। কি গাড়ি?
S M
H H F deluxe.
H F deluxe গাড়িটা চালাতে গেছে, যার কারণে দেখাতে পারছে না। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এই যে সেই গাড়ি চলে আসছে, দেখেন এইচ এফ ডিলাক্স, খুব হার্ডি গাড়িগুলা, তেলও কম যায়, একদম চক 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 করছে গাড়িটা, মনে হচ্ছে যেন শোরুম থেকে কেবল নামাই নিয়ে আসলো। এই গাড়িটার কাগজপত্র কিন্তু এখনো জমা হয়নি। খুবই সুন্দর লাগছে গাড়িটা, চক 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 করছে। হিরো এইচ এফ ডিলাক্স গাড়িগুলা তেলও খুব সাশ্রয়ী এবং খুব হার্ডি একটা গাড়ি। দেখেন চালাচ্ছে, নিয়ে চলে যাবে, লেখালেখি শেষ। দর্শক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।